আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় চাচু, আপনি তো দীর্ঘ 17 বছর জেলখানায় ছিলেন, তো আজকে আপনি দীর্ঘ 17 বছর পর বাড়িতে এসে আপনার কেমন লাগছে? আপনার আম্মাকে পেয়ে, আব্বাকে পেয়ে, গ্রামের মানুষকে পেয়ে, আপনার চাচা চাচিদেরকে পেয়ে, ভাইদের পেয়ে, আপনার আত্মীয় স্বজনদেরকে পেয়ে আপনার কেমন লাগছে আজকে? আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। 17 বছর পরে এসে নিজের আপনজন পেয়ে এসছি। আসলে আনন্দ আর কোথাও আছে কিনা আমার জানা নেই, তবে আমি আমার শুকরিয়া জানাই আল্লাহকে যে আমি তাদেরকে কাছে পেয়ে জানি না, হয়তো ভাবছিলাম কোনোদিন আমি এদের পাবো না, তবু আজকে পেয়ে খুবই ভালো লাগছে। এই জন্য আল্লাহকে শুকরিয়া জানাচ্ছি।
দাদা, আপনার কেমন লাগছে আপনার ছেলেকে পেয়ে? ভালো লাগছে। আপনার কি সরকারকে কোনো দাবি জানানোর কিছু আছে?
17 বছর
দাদা, আপনার ছেলেকে তো পেয়েছেন, কেমন লাগছে আজকে? দীর্ঘ 17 বছর পর পেয়েছেন, আপনার কি জানা ছিল যে আপনার ছেলে আপনার মাঝে আসবে?
আমার তো বিশ্বাস ছিল না যে এই সরকার এই দেশ ছেড়ে দেবে, কিন্তু সেই সরকার ছেড়ে দেওয়ার পর থেকে তারা সারা সারা নিয়েছে। আল্লাহ রব, আল্লাহ আমার দাবি হলে এই সরকার ডক্টর ইউনূসের কাছে যে আমাদের ফিরিয়ে আনার জন্য তিনি চাকরি যখন
প্রিয় চাচু, আপনি কিন্তু আপনার ভাইকে পেয়েছেন, আপনার কেমন অনুভূতি আজকে?
আমার খুবই অনুভূতি লাগছে, আমি খুবই আনন্দিত। আশা আমি আমার যে বিশ্বাস ছিল না যে বিগত সরকার থাকতে আমাদের বিশ্বাস ছিল না যে আমার ভাই কোনো সময় আমাদের কোলে ফিরে আসবে। তবে তাদের জন্য ধন্যবাদ দিতে চাই যে নতুন প্রজন্ম ছাত্র জনতা, আজকে দেশের ছাত্র জনতার মাধ্যমে আজকে এই দেশ নতুন আবার গঠিত হয়েছে এবং তাদেরও শুকরিয়া জানাই এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি যাদের জন্য এই দেশ আবার গঠন হয়েছে। তা এই দেশ যারা এই দেশের যখন ছাত্র জনতার গঠন হয়েছে তখন আমরা ভাবলাম বিগত ফ্যাসিবাদ সরকার যখন চলে গেছে তখন আমার ভাই আমাদের কোলে ফিরে আসবে। আমরা এই আশাবাদ ব্যক্ত করে এই কেস দীর্ঘদিন বন্ধ ছিল। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর স্যার এবং উপদেষ্টা, আইনমন্ত্রী সহ ওনার যে পদগুলো আছে, ওনারা আবার পুনরায় কেস চালু করায় এই প্রথম 178 জন বিডিআর বের করাই আমাদের একটা বিশ্বাস আসছে যে আসলে এবার বিডিআরের বিচার হবে এবং নির্দোষ ব্যক্তিদের সব জামিন পেয়ে মুক্তি পাবে। তা আমার ভাই আসলে নির্দোষ ব্যক্তি ছিলেন, তা যদি না থাকতো আজকে আমাদের মাঝে ফিরে আসতো না। তিনি নির্দোষ ব্যক্তি ছিলেন বলে আজকে সে জামিনে মুক্তি পেয়ে আমাদের কোলে ফিরে আসছে, এটা আমি খুবই আনন্দিত। তবে আমি সরকারের কাছে আহ্বান করব, বিগত তার পিছন থেকে 17 বছর চলে গেছে, এই 17 বছরে তার যে ফ্যামিলিটা ধ্বংস হয়ে গেছে, এই ফ্যামিলির ধ্বংস হওয়ার কারণ ফ্যাসিবাদ সরকার। তো আমি এই সরকারের কাছে আহ্বান করবো তার পুনরায় তার চাকরি বহাল করার জন্য এবং তার পিছনে যে বেতন এবং ভাতা যা কিছু আছে সেটা সরকারের কাছে দাবি করব, সেজন্য পুনরায় সুযোগ পায়। আর একটা দাবি করব, সে একজন বাংলাদেশের দক্ষ প্লেয়ার, আন্তর্জাতিক প্লেয়ার, কাবাডি ফেডারেশনে সে সবসময় দীর্ঘ 10 বছর খেলা করে আসছে। আমি বলবো কাবাডি বোর্ডকে যে আপনারা আপনাদের কাবাডি বোর্ডে আবার এরকম একটা দক্ষ প্লেয়ার নিয়ে আসেন, যাতে আপনার এই কাবাডির আবার সুনাম অর্জন করে দেশকে রক্ষা করতে পারে, এমন একজন প্লেয়ার আপনারা এখনো খুঁজছেন। তা আপনাদের মাঝে আবারও ফিরে আসছে। আপনারা এই প্লেয়ার আপনারা যদি সুযোগ দেন, তাহলে সে আপনাদের পাশে যেয়ে দাঁড়াবে।